নমস্কার বন্ধুরা, বিউটিফুল সোলে আপনাদেরকে স্বাগত। আমরা যখন রিলেশনশিপে প্রথমে আসি তখন রিলেশনশিপের শুরুতে আমাদের সময়টা খুব ভালোভাবে কাটে, কারণ দুজনে দুজনের প্রতি ভীষণ একটা অ্যাট্রাকশন থাকে, ভীষণভাবে আমরা একে অপরের সাথে সময় কাটাতে পছন্দ করি, ভীষণভাবে একে অপরের সাথে প্যাশনেট থাকি, খুব ভালো লাগাটা বড়, এটা খুব স্ট্রং থাকে বন্ডিংটা। এরকম সিচুয়েশন আমাদের চলে, একে অপরকে ছাড়া প্রায় থাকতেই পারি না। কিন্তু কারো কারো ক্ষেত্রে বা কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো এরকমই হয় সিচুয়েশন যে আস্তে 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 সেই ব্যাপারটা, চার্মটা অনেক সময়তেই চলে যায় বা কমে যায় বলবো। তখন কি হয়, নানান রকমের কথা কাটাকাটি, অশান্তি, যত পুরনো হয় রিলেশনশিপ তত বেশি এই ব্যাপারগুলো আসে। সবার ক্ষেত্রে আমি বলবো না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে এগুলো ঘটে এবং তারা সত্যিই ভীষণ কষ্টে এই সময়টা তাদের কাটে, ভীষণভাবে তারা ভেঙেও পড়েন অনেক ক্ষেত্রে। এবং অনেকের ক্ষেত্রে যেটা হয় যে এই রিলেশনশিপটা এই অবস্থা থেকে যেতে যেতে একদম নো কন্ট্যাক্ট সিচুয়েশানে চলে আসে, কখনো কথা কাটাকাটি, কখনো মান অভিমান, যে কোনো কারণে একটা ভুল বোঝাবুঝি হয়ে হয়তো রিলেশনশিপটা ব্রেক হলো না, কিন্তু একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে চলে গেল। কেউ কারোর সাথে কথা বলছি না, কেউ কারোর সাথে যোগাযোগ করছি না, কথা বন্ধ করে দিচ্ছি। অনেক ক্ষেত্রে এমনও হয়ে থাকে কেউ কাউকে ব্লক করে দিল, যে বেশি মাত্রায় ফোন করছে, জিজ্ঞাসা করার চেষ্টা করছে অপরপক্ষ, অপরজন জিজ্ঞেস করছে, আরেকজন সমানে তাকে ঠেলেই যাচ্ছে দূরে, ঠেলেই যাচ্ছে দূরে, ইগনোর করতে করতে একটা সময় বিরক্ত হয়ে ব্লকই করে দিল, দূর, এর সাথে কথা বলবো না, এরকম এরকম সিচুয়েশান তৈরি হয়ে যায় কিছুদিন পর। আর এই যে যিনি যিনি রিলেশনশিপে যাকে ব্লক করে দেওয়া হলো, তার মনের অবস্থা তো বুঝতেই পারছেন, কারণ তার দিক থেকে সমস্ত রকমের প্যাশনটা রয়েছে, অপর দিক থেকেও আছে, কিন্তু তার মনে রাগটা বেশি হয়ে আছে। এবার এই যিনি রয়েছেন তার এবার কিছুদিন পরে তার কষ্টটা তো আরও বেশি হতে থাকে এবং কষ্ট হতে হতে যেটা হয় যে বিভিন্ন রকমভাবে তিনি যখন দূরে চলে গেছেন তখন তাকেও তো কাছে পেতে ইচ্ছা করে, এবং তখন যেটা হয় বেশিরভাগ সময়তেই তার মনে হয় তার কথা, হঠাৎ কোনো জায়গায় আছেন, কোনো বন্ধুদের সঙ্গে কোনো আড্ডা দিচ্ছেন, কোনো জায়গায় কাজের মধ্যে আছেন, হঠাৎ করে এমন একটা সিচুয়েশান তার হয়ে যায়, ওই হঠাৎ করেই মানুষটার কথা মনে চলে এলো। এটা হয় যখন দু তিন মাস হয়ে গেছে রিলেশনশিপটা, কেউ কারোর সাথে কথা বলছি না, বা এক মাস অন্তত হয়ে গেছে কেউ কারোর সাথে কথা বলছি না, হঠাৎ করে মনে চলে এলো। আরে মানে এমন অবস্থা হয় যে আপনার সামনে হয়তো কেউ কথা বলে যাচ্ছে, আপনার বন্ধু বান্ধব বা কাজের সঙ্গে সূত্রে আপনি কোথাও গেছেন, সেখানে হয়তো কেউ কথা বলে যাচ্ছে, কিন্তু আপনি সেদিকে কোনো আপনার খেয়ালই নেই, আপনি সেই ভেসে গেছেন সেই জগতে, সেই মানুষটার সাথে ভেসে গেছেন, তার স্মৃতিতে আপনি বিভোর, একদম অনেকটা একটা টাইম ট্রাভেলের মতো বলবো। এবং তখন কি হয় যে আপনার কোনো দিকেই খেয়াল নেই, তিনি তার মতন কথা বলছেন, আপনার কান দিয়ে ঢুকছে কিন্তু মন অবধি যাচ্ছে না, কারণ আপনার মনটা তো অন্য কোথাও ভেসে গেছে, এরকম সিচুয়েশন।
তখন আমি বলবো যে আপনারা এই যে মনে করছেন যে অন্যদিকের মানুষটি বোধহয় আমাকে ভুলেই গেছে, আমাকে বোধহয় তার আর মনেই পড়ে না, তা নয়। আপনাকে তিনি খুব ভালো রকমভাবে মনে করছেন এবং তার দিক থেকে যে এনার্জিটা আসছে, যে স্ট্রং এনার্জি আসছে, তার কারণে আপনার এই সিচুয়েশন হচ্ছে। আপনি কোথাও ভেসে গেছেন ভালোবাসার কথায়, আপনি কোথায় ভেসে গেছেন, তার ভাবনায় চিন্তা আপনাকে কোথায় বয়ে নিয়ে চলে গেছে, এরকম একটা সিচুয়েশন হয়। এবং এটা হয় যখন আপনারা সেম একটা এনার্জি লেভেলে চলে যান। হয়তো আপনাদের ফিজিক্যাল লেভেলে কোনো কোনো কথাবার্তা হচ্ছে না, একে অপরের সাথে দেখা নেই, কোনো কিছু নেই, কিন্তু আপনারা তো এনার্জির দিক থেকে একে অপরের সাথে বন্ডিংটা এখনও রয়েছে এবং সেই বন্ডিংটা ভীষণই স্ট্রং, তার কারণেই হচ্ছে। অনেক সময়তেই হয় কি, মান অভিমান এত চরম পর্যায়ে চলে যায় যে ইগো ব্যাপারটা খুব এসে যায়, আমি ওকে সাথে কথা বলবো, কোনো দিন কথা বলবো না, এরকম একটা মনে হয় যে কিছুভাবেই বলবো না। নিজের সমস্ত রকমের কি বলবো ইমোশনগুলোকে যখন মানুষ তার ইগো দিয়ে, রাগ দিয়ে, অহংকার দিয়ে যখন চেপে রেখে দেয় যে না, আমি কোনোভাবেই যাব না, কোনোভাবেই করবো না, আমি নত হব না, বা আমি আমি সরি বলবো না, প্যাচ আপ করবো না, এরকম একটা সিচুয়েশানে গোঁ ধরে বসে থাকে, ইগো ব্যাপারটা যখন আসে তখন এরকম সিচুয়েশানে হয় যে উনি হয়তো এগিয়ে এসে কথা বলছেন না, ফোন করছেন না, কিন্তু মনে করছেন ঠিকই, এবং সেই মনে করাটা কিন্তু আপনাকে কাছে আসছে এবং আপনার কাছে হিট করছে। নেক্সট আমি যেটা আসবো সেটা হচ্ছে যে কখনো কখনো এরকম হয় যে তিনি হয়তো আপনাকে ম্যানিফেস্ট করছেন। হ্যাঁ, ম্যানিফেস্ট করছেন এই কারণে আমি বলবো ম্যানিফেস্ট করছেন বা টেলিপ্যাথিক কোনো মেসেজ আপনাকে পাঠাচ্ছেন, এই কারণেও অনেক সময়তেই তার যে চিন্তাভাবনার যে ব্যাপারটা আপনাকে যে এইভাবে নাড়া দিচ্ছে, এইভাবে যে মনে করিয়ে দিচ্ছে তার কথাটা, এমনভাবে যখন আপনি নিজে কাজে ব্যস্ত, তার কথা হয়তো আপনার সেই মুহূর্তে মনে পড়ছে না, হঠাৎ করে তার কথা মনে এসে গেল, তার যে কোনো তার সাথে কাটানো মুহূর্তের কথা মনে পড়ে গেল, যেন সে বলছে, সে যেন কিছু বলতে চাইছে আপনাকে, এরকম একটা সিচুয়েশন আপনার এলো, তাকে স্বপ্নে বারবার দেখা, এই যে জিনিসগুলো, এগুলো কখন হয়? যখন ওই মানুষটা আপনাকে হয়তো টেলিপ্যাথিক মেসেজ পাঠাচ্ছে, এনার্জেটিক্যালি আপনার সাথে খুব ভালোভাবে কানেক্ট হতে চাইছে, Love vibration পাঠাচ্ছে, আপনি হয়তো তাকে ইগনোর করছেন, কিন্তু সে আপনাকে এটা পাঠাচ্ছে, কিন্তু সরাসরি এসে বলছে না। তখন এই ধরনের সিচুয়েশনগুলো আমরা ফেস করে থাকি। নেক্সট আমি যেটা আসবো সেটা হচ্ছে যে দেখুন, অনেকে বলে বসবেন যে দিদি তাহলে যদি এতই যদি মনে করতো তাহলে কেন আমাকে ফোন করছে না কেন, মেসেজ করছে না, রিপ্লাই করছে না কেন? কেন করবে বলুন তো, আপনিও তো করছেন না। এবার অনেকের ক্ষেত্রে যেটা হয় যে অনেকের ক্ষেত্রে ব্যাপারটা অ্যাবিউজিভ ব্যাপার হয়ে যায়, যে ফোন করলেন হয়তো আপনি কোনো আননোন নাম্বার থেকে তাকে ফোন করলেন, সে হয়তো রিসিভ করে ফেললো, কিন্তু তারপরেই কথা বলেই পর মুহূর্তে আপনাকে ব্লক করে দিল, অথবা আপনার সাথে হয়তো খুব দুর্ব্যবহার করে ফেললো, খারাপ কথা বলে দিল, দু চারটে গালাগাল দিয়ে দিল। এরকম যদি সিচুয়েশন হয়, আমি বলবো ব্যাপারটা খুব চরম পর্যায়ে পৌঁছে গেছে। কারণ ব্যাপারটা আর কিন্তু মান অভিমানের পর্যায়ে নেই, এবার একটা ইগো ক্ল্যাশে পরিণত হয়েছে, না আমি ওর কাছে যাব না, এরকম সিচুয়েশন। তখন আমি বলবো যে যদি নিজের আত্মসম্মান যার কাছে প্রিয়, যদি গালাগালের পর্যায়ে চলে যায়, খারাপ কটু কথার পর্যায়ে চলে যায় ব্যাপারটা, তাহলে নিজের আত্মসম্মানটাকে নিজে বাঁচানোই শ্রেয়। অর্থাৎ আপনাকে তখন চিন্তা করতে হবে যে আপনি এই রিলেশনশিপটায় যাবেন কিনা, কারণ এই মানুষটার মনে কিন্তু অনেক টক্সিসিটি তৈরি হয়েছে, আপনাকে কিন্তু গালাগাল দেওয়ার পর্যায়ে চলে গিয়েছে, যদিও সে আপনাকে মনে করছে, কারণ মন তো কারোর আয়ত্তে থাকে না। আপনি কি তার মনে করে মনে করা তাকে বন্ধ করতে পারছেন? পারছেন না তো। মনের বেগ কিন্তু হাওয়ার চেয়েও দ্রুত, মন কিন্তু হাওয়ার থেকেও দ্রুত মানে কোনো কিছু চলে যেতে পারে। হ্যাঁ, আপনি এখানে আছেন, দশ মাইল দূরে কথা, মানুষটার কথাও আপনার মনে হঠাৎ করে এক সেকেন্ডের মধ্যে চলে যেতে পারে, তার কথা আপনি চিন্তাভাবনায় জড়িয়ে পড়তে পড়তে পারেন। কিন্তু তাই বলছি যে মনের বেগ কিন্তু গতিবেগ হাওয়ার থেকেও বেশি আমি বলবো। তা যাই হোক, তো সেই কারণেই আপনিও তো তার মন কথা ভাবানো মনে থামাতে পারছেন না, সেও আপনার কথা ভাবা বন্ধ করতে পারছে না। এ কিন্তু ব্যাপারটা যেটা হচ্ছে যে সরাসরি মুখের সামনে সে আপনাকে দেখাতেও চাইছে না যে হ্যাঁ আমি তোমার কথা মনে করি, আমি তোমার কথা মনে করি, তোমার কথা ভাবি, তোমাকে ভালোবাসি, ব্যাপারটা সে দেখাতেই চাইছে না। কারণ সে ভাবছে আমি যদি দেখিয়ে দিই তাহলে আমি তো দুর্বল হয়ে যাব, আমি তো ওকে ইগনোর করতেই পারবো না, কী দরকার ওর সাথে রিলেশনশিপে থাকার, আমি থাকবো না, যাবো না। এই ব্যাপারটা তো সে আপনার কাছে যদি প্রকাশ করে ফেলে তাহলে তো সে আবার আপনার কাছে রিলেশনশিপে ফিরতে বাধ্য হবে। কী করে সে নিজের অহংকারটাকে বজায় রাখবে, এটাই ব্যাপার, কী করে সে নিজের ইগোটাকে রাখবে। তাই জন্যে সে আপনার সাথে এগুলো বাজে ব্যবহারগুলো করে দিচ্ছে, কিন্তু সে আপনাকে মনে করে। এবার আপনি এই রিলেশনশিপে যখন গালাগাল মন্দের জায়গায় চলে আসে তখন আপনি ফিরবেন কি ফিরবেন না সেটা আপনাকে ভাবতে হবে। এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তিনি আরও যেটা করে থাকেন, যখন আপনার কথা যদি কেউ মনে করেন তাহলে আপনি দেখতে পারেন যে কোনো কোনো ক্ষেত্রে হঠাৎ হঠাৎ এমনও হয় যে তার হয়তো প্রিয় কোনো গান, প্রিয় মুভি, সিনেমা, এগুলো আপনি হঠাৎ হঠাৎ আপনার চোখের সামনে চলে আসে। এমন কোনো মুহূর্ত তার সঙ্গে কাটিয়েছেন সেটাও আপনার চোখের সামনে চলে আসছে। এগুলো হয় যখন একটা স্ট্রং বন্ডিংয়ে আপনারা এক মানে বাঁধা পড়ে যান, আপনাকে কেউ এইভাবে মনে করতে থাকে, তখনই আপনার চোখের সামনে তার সংক্রান্ত কথাবার্তা, তার নাম, তার প্রিয় রাম মানে জামার কালার, এগুলো বা তার মতন জামা পরা কেউ, তার মতন দেখতে কেউ, এগুলো আপনার সঙ্গে সামনে চলে আসে যখন আপনাকে কেউ এইভাবে মনে করে বা এইভাবে ম্যানিফেস্ট করে সেই সময়। এবার নেক্সট যেটা আসবো সেটা হচ্ছে যে আপনার সামনে হয়তো এমন কোনো ঘটনা ঘটতে পারে যে ঘটনা হয়তো আপনার সাথে ঘটেছে, এমন কোনো কোয়ালিটি টাইম আপনি তার সাথে স্পেন্ড করেছেন, এমন কোনো মুহূর্ত তার সাথে শেয়ার করেছেন, সেটা আপনার সামনে অন্য কোনো ব্যক্তি, অন্য দুজন কোনো ব্যক্তি এরকম কোনো সিচুয়েশানে আছেন, এরকম ক্ষেত্রেও কিন্তু আপনি এইগুলো দেখতে পাবেন। অর্থাৎ এই কারণগুলো যদি আপনার চোখে পড়ে থাকে তাহলে নিশ্চয়ই সেই ব্যক্তি আপনার কথা মনে করেন বা আপনাকে ম্যানিফেস্ট করে থাকেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারাও এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।